এমবাপ্পের জ্বালাতনে প্যারিস ছাড়ছেন মেসি নেইমার। থাকবো বলেও পিএসজিতে মেসি এখন আর থাকতে চাইছেন না। এদিকে মেসির কথা ভেবে পিএসজির ঘুম হারাম। এমবাপ্পের আগুনে ছারখার হতে পারে পিএসজি, কারণ সকল নাটের গুরুই যে এমবাপ্পে। তাই মেসি নেইমার নিলেন কঠিন সিদ্ধান্ত। না আর না, অনেক হয়েছে, মুখ বুঝে আর সইতে চান না লিওনেল মেসি। সেজন্যই প্যারিস ছাড়ার কথা জানিয়ে দিলেন পিএসজি কর্তাদের। আর তার ক্লাব ছাড়ার পেছনে মূল কারণ কিলিয়ান এমবাপ্পে। শুধু মেসি একা নন, কিলিয়ানের জ্বালাতনে নেইমারও চলে যাচ্ছেন। মেসির প্যারিস ছাড়ার গুঞ্জনটা শুরু হয় ফ্রেঞ্চ কাপের স্কোয়াডে না থাকার পরপরই। যদিও ক্লাবের পক্ষ থেকে জানানো হয় তাকে বিশ্রাম দেওয়া হয়েছে, কিন্তু সেই সব খবরের পরই বোমা ফাটান বার্সা বিশেষজ্ঞ এবং স্পেনের নামকরা সাংবাদিক জেরার্ড রোমেরো। তিনি জানিয়েছিলেন মেসির সিদ্ধান্ত বদলের কথা। এরপর একাধিক সংবাদ মাধ্যমে আসে খবরটি। রোমেরোর টুইট ধরে সংবাদ প্রকাশ করে খেলাধুলা বিষয়ক জনপ্রিয় ওয়েবসাইট গোল ডট কম। তার কিছুক্ষণ পর দলবদল নিয়ে সার্বক্ষণিক খবর রাখা ইতালিয়ান সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো জানান মেসির চুক্তি নবায়নের আপডেট। তিনি এক বার্তায় জানিয়ে দেন মেসির সঙ্গে পিএসজির অবস্থার কোনো পরিবর্তন হয়নি। চুক্তির বিষয়টি ফয়সালা করতে শিগগিরই দুই পক্ষ মিটিং করবেন। টিওয়াইসি স্পোর্টসের জনপ্রিয় সাংবাদিক গাস্টন এদুলো এমনটা জানিয়েছেন। তিনি বিষয়টি নিয়ে মেসির সঙ্গে খোলামেলা কথা বলতেও চাইছেন। এই প্রতিবেদন খেলা অবধি মেসি বা পিএসজির পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। এদিকে স্প্যানিশ দৈনিক মুন্ডো দেপার্তিভোর প্যারিস প্রতিনিধি এমন গুঞ্জন উড়িয়ে দেন। নিজের টুইটারে এক বার্তায় দানি গিল জানান, এখনও তেমন কিছু হয়নি। মেসি প্যারিস ছাড়বে এটা মোটেও সঠিক নয়। তাকে নাকি পিএসজির মালিকও আশ্বস্ত করেন মেসির সিদ্ধান্ত বদলাতে পারেন না। মুনির চৌধুরীর একটা বিখ্যাত উক্তি, মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, কারণে অকারণে বদলায়। লিওনেল মেসির বেলায় তেমন কিছু হচ্ছে না তো? উত্তরটা এখনই বলা মুশকিল। তবে ফুটবল দুনিয়ায় তাকে নিয়ে যেভাবে আওয়াজ উঠেছে তাতে মনে হচ্ছে কিছু একটা কয়েকদিনের মধ্যেই ঘটবে। হোক সেটা পিএসজির সঙ্গে চুক্তি নবায়ন নিয়ে চমক, কিংবা পিএসজিকে গুড বাই বলে নতুন কোনো ক্লাবে পা রাখা। ট্রান্সফার উইন্ডো খোলা এ মাসের শেষ অবধি, কোথাও কোথাও আবার ফেব্রুয়ারির প্রথম দিন পর্যন্ত। সেই হিসেবে যে কোনো কিছুই হতে পারে। এত সব আলোচনার মাঝে সৌদির ফুটবল প্রধান ইব্রাহিম আল কাশিম শেষ বিকেলে রীতিমতো পিএসজির বুকে আরেকটু আগুন লাগিয়ে দেন। তিনি স্প্যানিশ ক্রীড়া দৈনিক মার্কার সঙ্গে সাক্ষাৎকারে জানিয়ে দেন, মেসিকে তারাও খুব করে চাইছে, সেটা আজ বা কাল হোক, একদিনের জন্য হলেও নাকি সৌদির লিগে লিওকে দেখতে চায় দেশটির ফুটবল কর্তারা। শেষ পর্যন্ত মেসি কি পিএসজি ছেড়ে চলে যাবেন? যদি চলে যান তাহলে কোথায় যেতে পারেন? এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে মেসি ভক্তদের মনে। তবে মেসির পরবর্তী গন্তব্য হতে পারে ম্যানচেস্টার সিটি। প্রিমিয়ার লিগের ক্লাবটির মালিক শেখ মনসুরের পছন্দ মেসিকে, সেজন্য তিনিও চাইছেন আর্জেন্টাইন তারকাকে অন্তত একটা মৌসুম হলেও নিজের ক্লাবে রাখতে। এছাড়া মেসির পুরনো ঠিকানা বার্সাও তার দিকে তাকিয়ে রয়েছে। প্রায় ক্লাবটির প্রেসিডেন্ট লাপোর্তে এবং কোচ জাভি হার্নান্দেজ মেসির ফেরা নিয়ে কথা বলেন। এই দুই ঠিকানা ছাড়াও মেসি যদি সৌদির কোনো ক্লাবের নাম লেখায় তাহলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। আর মেসি গেলে নেইমারও বসে থাকবে না, নাম লেখাবেন নতুন কোথাও।